অর্থাৎ তুমি এইচএসসিতে ভালো করতে হলে অবশ্যই তোমার সিলেবাসটা জানতে হবে, বুঝতে পারলাম? তো তোমার সিলেবাস যেটা রয়েছে সেটা তুমি ওভারভিউ দিয়ে দাও। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের এইচএসসি ছাব্বিশ এবং এইচএসসি ছাব্বিশের মধ্যে তুমি এ প্লাস পাবে এবং ভবিষ্যতে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা রাজশাহীতে তুমি অ্যাডমিশনে ভালো করবে। তো তোমাদের লাস্ট সময় কি কি করতে হবে, কিভাবে পড়াশোনা করলে তুমি এই যে সামনের যে টেস্ট পরীক্ষাটা হবে বা তোমার এইচএসসি পরীক্ষাটা হবে সেইখানে তুমি ভালো করবে, এখন থেকে কিন্তু তোমার ওই বিষয়ে জানতে হবে। তো শুরুতেই বলবো, যারা পেজ থেকে দেখতেছো ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি এইখানে কয়েকটা বিষয় তোমাকে বোঝানোর চেষ্টা করবো, তুমি যদি বুঝতে পারো, তুমি যদি দেখতে পারো, তুমি এইচএসসির মধ্যে ভালো করবে। অবশ্যই এইচএসসি ছাব্বিশকে নিয়েও কথা বললেও এইচএসসি ছাব্বিশের পরে সাতাশ কিন্তু এটা এমনি দেখতে পারবে। ওকে, আমি যেহেতু কথা বলবো তোমাদের এখন কিন্তু অনেক জনের মানে অনেক জনের কলেজের মধ্যে প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে। তো প্রি টেস্টের পরে যেটা আসে যে সামনে টেস্ট, এরপর হচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষা। তো তোমাকে ওভারঅল প্রথম যেটা কাজ করতে হবে, ওভারভিউ your syllabus, অর্থাৎ তোমার সিলেবাসের প্রতি একটা ওভারভিউ দিতে হবে। তোমরা জানো যে তোমাদের ফুল সিলেবাসের ভর্তি পরীক্ষাটা মানে এইচএসসি পরীক্ষাটা হচ্ছে। তো তোমাকে প্রথম যেটা কাজটা করতে হবে, তোমার একটা সিলেবাস যে রয়েছে সেই সিলেবাসের উপর একটা দক্ষতা আসা বা ওভারভিউ দেওয়া। ওভারভিউ বলতে কি, তোমার কোন কোন সাবজেক্টের মধ্যে মানে কয়টা টপিক রয়েছে এবং ওই কয়টা টপিকের উপর আমাদের পরীক্ষা আসে এবং ওই কয়টা টপিকের মধ্যে কোনগুলো গুরুত্বপূর্ণ সেই বিষয়ে কিন্তু তোমাকে ওভারভিউ দিতে হবে প্রথম। অর্থাৎ তুমি এইচএসসিতে ভালো করতে হলে অবশ্যই তোমার সিলেবাসটা জানতে হবে, বুঝতে পারলাম? তো তোমার সিলেবাস যেটা রয়েছে সেটা তুমি ওভারভিউ দিয়ে দাও। দুই নম্বর কথা বলবো সাবজেক্ট ভিত্তিক সিলেবাস ওভারভিউ, অর্থাৎ তোমায় দেখতে পারবা তোমার যে সাবজেক্টগুলো রয়েছে, মনে করলাম মনে করলাম যে তোমার যে ইংলিশ, কি বলা হয় ইংলিশ, তো দেখতে পারবে তোমার ইংলিশের একটা ওভারভিউ দিতে হবে, বাংলার একটা ওভারভিউ দিতে হবে। তো তোমার যে সাবজেক্টগুলো আছে, তোমার কোন কোন সাবজেক্ট গুরুত্বপূর্ণ, কোন কোন সাবজেক্ট তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, কোন কোন সাবজেক্টগুলো তুমি কম পারো, সেইগুলোর উপর একটা সিলেবাস ওভারভিউ দিবা এবং সেটাকে অবশ্যই হাইলাইট করবে। যেমন কি ইংলিশের মনে করো তুমি মডিফায়ারটা পারতেছো না, কোনো রাইট ফর্ম রাইট ফর্ম ভার্বটা পারতেছো না, সেটাকে আমি থ্রি স্টার দিয়ে আমি ওভারভিউ দেবো এবং এইগুলো বিষয় আমি সামনে পড়বো। এখন চলে আসে কি, ওভারভিউ দিলাম সিলেবাসে এবং কোন কোন সাবজেক্ট ভিত্তিক, অর্থাৎ যেগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট সেগুলোর বিষয়ে বিষয়ে ওভারভিউ দিলাম। এরপর চলে আসে আমার কি রুটিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং রুটিনের মধ্যে যেটা এসে পড়বে সেটা হচ্ছে consistency. Consistency is very vital part for every admission or for every H S C exam. So তোমাকে একটা রুটিন বানাতে হবে। দেখো তোমার কিন্তু প্রি টেস্টের পরে তোমার সামনে টেস্ট, এরপর হচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষা, কিন্তু তোমাকে এখনই ভাবতে হবে। রুটিনটা হতে হবে অবশ্যই দশ থেকে বারো ঘন্টার। কেমন তোমার এরকম রুটিন হবে যে তোমার যে যে গুরুত্বপূর্ণ মনে করো তোমার সাবজেক্ট ভিত্তিক যে গুরুত্বপূর্ণ তোমার চারটা সাবজেক্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ বা চারটা সাবজেক্ট তুমি কম পারো, তাহলে মনে করো তুমি ইংলিশটা সবচেয়ে কম পারো, কি ইংলিশটা কম পারো, তাহলে তোমাকে যেটা করতে হবে, সকালে উঠে, অর্থাৎ তোমার কলেজে যাওয়ার আগে বা তোমার যদি কলেজ না থাকে, তুমি ইংলিশের মধ্যে তুমি প্রথম দুই ঘন্টা পড়ে নেবা। ইভেন কি তুমি কলেজে যদি যাও তাহলে কলেজের পড়াটা তোমার পড়তে হবে। এরপর যেটা চলে আসে সেটা হচ্ছে বিকাল টাইম। তো বিকাল টাইমের মধ্যে তোমার যদি কোচিং থাকে অবশ্যই কোচিং থাকবে। এরপর যদি না থাকে তুমি মনে করো তোমার যে গুরুত্বপূর্ণ মনে করো বাংলা ব্যাকরণ কম পারো, তাহলে বাংলা দ্বিতীয় একটা টপিক তুমি পড়তে হবে। এবং তুমি যদি এইখানে এইচএসসির মধ্যে ভালো করতে চাও, তোমার রুটিনের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে টপিক ভিত্তিক পড়াশোনা। অর্থাৎ তুমি ইংলিশের মধ্যে রাইট ফর্ম অফ ভার্ব পড়বা, তাহলে রাইট ফর্ম অফ ভার্বটাকে আগে শেষ করবা, অর্থাৎ টপিক নিয়ে, অর্থাৎ সময় নিয়ে না। এমনইভাবে তুমি বাংলার মধ্যে ভালো করবা, তাহলে বাংলার যে সমাজ ক্লাস রয়েছে সমাজটা তুমি ভালো করে দেখো, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের পেজে রয়েছে। তো এরকমভাবে রুটিনটা করবা টপিক ভিত্তিক, অর্থাৎ যেটাই পড়বো আমি টপিক শেষ করবো। যখন তুমি টপিক শেষ করবা তখন কিন্তু তোমার কনফিডেন্স এসে পড়বে। মনে করো তোমার দশটা টপিক রয়েছে এসএসসির মধ্যে, তো তুমি যখন একটা একটা শেষ করে ফেলবা দেখতে পারো তোমার কনফিডেন্স এসে পড়বে। তো রুটিনটা হবে দশ থেকে বারো ঘন্টা টপিক ভিত্তিক। এরপর হচ্ছে তোমার স্বপ্নের যে এইচএসসি এর মধ্যে এ প্লাস, তাহলে কিন্তু তোমার এসে পড়বে। আর তোমাদের জন্য তো আমরা এইচএসসি ছাব্বিশে নিয়ে আমরা কাজ করা শুরু করছি। কমেন্ট বক্সে যে টেলিগ্রামের লিঙ্ক বা একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে আমাদের সাথে অ্যাড থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলতে পারবে, তাহলে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কমেন্টে যুক্ত হয়ে যাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।